সেটা হচ্ছে যে ইস্ট বেঙ্গল মোহনবাগান বোধ সাপোর্টাররাই আজকে সব থেকে বেশি ইয়ে হলো আর কি বঞ্চিত হলো এরকম একটা ডার্বি ম্যাচ থেকে সেই জায়গা থেকে আপনি কাকে অভিযুক্ত বলে মনে করেন এফ সরকার না আয়োজক মোহনবাগান পরিস্থিতি এটা সম্পূর্ণ পরিস্থিতির সেটা ব্যাসটা তো কলকাতায় হলে ভালো হতো আমরা আপনার চেষ্টাও করেছিলাম যে ডিলে হয়েছিল ডিলে কারণ হচ্ছে আমরা চেষ্টা করছিলাম দিদি চেষ্টা করছিল কিন্তু ওরা কোনোভাবে ফিরতে পারছিল না ডারবি করা একটা সময়ের মধ্যে করা করতে হবে যাই হোক এবছর সেটা বাইরে হচ্ছে এবং আর্থিকভাবেও তো একটা বড় ক্ষতি কারণ গত বছর প্রচুর ক্ষতি আছে আর্থিকভাবে একটা ডারবি অলওয়েজ হচ্ছে একটা ইনকাম তো সেটা আমাদের ধাক্কা খেলাম সিঞ্জয়া ঘোষ বলছে যে এটা কি আপনারা জানতেন না হঠাৎ যেন মনে হলো অভাব হয়ে গেলে নাম করেনি কিন্তু আমাকে বলেছে আমি আপনার আমার সঙ্গে পরশু কথা হয়েছে বলেছে আমি কোনো কথা

এবং আমি মনে করি এই ম্যাচটা অত্যন্ত আমি সেদিন পুরো খেলাটা দেখেছি ইস্টবেঙ্গলের এবং বেঙ্গল সেকেন্ডটা অত্যন্ত ভালো খেলেছে একটা সম্পূর্ণ একটা ব্যক্তিগত ভুলে ম্যাচটা ওরা হেরে গেছে কিন্তু ওরা খুবই ভালো খেলেছে সেকেন্ড হাফ এবং আমি মনে করি এই ম্যাচটা মন মানের জন্য অত্যন্ত অত্যন্ত কঠিন হতে চলেছে সেটা হচ্ছে যে যারা আর্ট ট্রাইভেল ইস্টবেঙ্গল ক্লাবের শীর্ষকর্তা একদম আপনাদের সরাসরি অভিযোগ করেছে যে আপনাদের এত লুকোচুরি কেন বিষয়টা তো পরিষ্কার বলতে পারতেন কেন তারাও তো আপনাদের প্রতিদ্বন্দ্বী তাদেরও খেলতে যেতে হবে তাদেরও একটা প্রিপারেশন আছে হোটেল তারপরে সমস্ত বিষয় নিয়েই বলেছে যে এটা আমার আশ্চর্য লাগবে আপনার বক্তব্যটা শুনে গতকাল আমাকে উনি নিজে ব্যক্তিগতভাবে ফোন করেছে এবং আমার ফোনে অনেকক্ষণ কথা উনি মেনেও নেন এটা তো আমাদের কিছু করার নেই এফএসডিএলকে আমরা জানিয়েছি তারা দেখছে দেখুন একটা ম্যাচ অন্য জায়গায় করতে গেলে সেখানে সরকারের পারমিশন লাগে পুলিশের পারমিশন লাগে আপনারা জানেন কি জানি না আজকে পুলিশ বারোটার সময় মিটিং ছিল গৌহাটিতে বারোটায় মিটিং করে তারপরে ক্লিয়ারেন্স দিয়েছে পুলিশের ক্লিয়ারেন্স ছাড়া আমরা জানাবো কী করে তো বারোটার পরে ক্লিয়ারেন্স দিয়েছে সবচেয়ে আমি ডার্মিনে যখন কথা প্রসঙ্গটা তুললেন একটা ইম্পর্টেন্ট কথা বলি আমি ব্যক্তিগতভাবে শঙ্কিত রেফারিং যে রেফারিদের ওপর যে চাপ সৃষ্টি করা হয়েছে ওই ক্লাবের তরফ থেকে একটা অসম্ভব চাপ এবং গত আমি ম্যাচটা ভালো করে দেখছিলাম রেফারিরা এখন ইস্টবেঙ্গল ম্যাচে কার্ড দেখাতে ভয় পাচ্ছে কারণ তাদের একটা শঙ্কিত হচ্ছে যদি একটা ইয়েলো কার্ড দেখিয়ে দিই তারপর আরেকটা ফাউল করলে আরেকটা ইয়েলো কার্ড ওকে রেড কার্ড দেখাবে এবং রেড কার্ড হলেই তখন এ হয়ে যাবে বলবে যে রেফারিটা কোনো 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 ক্লাবের দ্বারা পার্টিস্ট তিনি রেফারি রাখি দিয়ে ইসবল ম্যাচে এবং আমার এটা ডারবিতে আমি খুব সংকিত রেফারি নিয়ে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ম্যাচেও একটি পোস্টার কিন্তু গ্যালারিতে পড়েছিল ব্লাইন্ড রেফারি ডিপ ফেডারেশন সাপোর্টাররা কি বলছে সেটা ইম্পর্টেন্ট নয় ইম্পর্টেন্ট হচ্ছে কর্তারাই বলছে তারা বলছেন আমরা রেফারি রিক্রুট করতে পারি রেফারি রিক্রুটমেন্ট আমার এত বছরের ফুটবল অভিজ্ঞতা ওনারা আমার অভিজ্ঞতা অনেক বেশি কিন্তু আমার অভিজ্ঞতা আমি রেফারি রিক্রুটমেন্ট প্রথম শুনলাম আর আমি তো বলেছি দিন করে যত প্লেয়ার খেলেছি তাদেরকে অপমান করার কি দরকার ছিল কেন তারা তো রক্ত ঘাম জড়িয়ে ট্রফিগুলো এনেছে রেফারি রিক্রুট করে তো ট্রফি আসেনি তাহলে দিনের পর দিন ইসবনে যত ট্রফি পেয়ে কি রেফারি রিক্রুট করে তো এইগুলো আমার মনে হয় রেফারিটার উপর আমি শঙ্কিত রাখবো